নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মাসব্যাপী কারুশিল্প মেলা ও লোকজ উৎসব শুরু হয়েছে। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতি বছর এই উৎসব আয়োজন করে থাকে। বাহারি রঙের বাটিক শিল্প, খাদি শিল্প ও মণিপুরী তাঁত শিল্প মেলায় আগত দর্শনার্থীদের যেন মন ছুঁয়ে যায়।
গতকালকে আল্লাহর রহমতে ভালো হয়েছে। আজ অফিস আদালত থাকে, এজন্য লোকজন নাই।
এবারের মেলায় বাঁশ ও বেতের কারুপণ্য, টেরাকোটা পুতুল, পাটজাত কারুপণ্য, লোকজ অলঙ্কার, নাগরদোলা, বায়োস্কোপ এবং মজার মজার সব মন্ডা মিঠাইয়ের পসরা থাকছে।
প্রত্যেকবারের মতো লোকজ যেসব বিষয় আমাদের শাড়ি, তারপর জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, বিভিন্ন ধরনের খেলনা যেমন চরকি, পুতুল নাচ, বিভিন্ন জিনিস দেখলাম। দিন দিন আরও উন্নতি হচ্ছে, ভালো লাগছে।
মেলার পাশাপাশি বাহারি রকমের পিঠা প্রদর্শনী, লোকজ উৎসবে পুতুল নাচ, বাউল গান, পালা গান, কবি গান, ভাওয়াইয়া গান, ভাটিয়ালি গান, জারি সারি, হাসন রাজার গান এবং লালন সাইজির গানের আয়োজন থাকছে।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মেলায় আগত দর্শনার্থীরা কিছুক্ষণের জন্য হলেও যেন শৈশবের স্মৃতিমাখা মুহূর্তগুলোতে ফিরে যায়।
বিভিন্ন ধরনের বাংলার যে ঐতিহ্যগুলো সেগুলো স্টলগুলো আছে, সেই মেলা উপভোগ করতে আসি।
মেলায় আরও দেখতে পাবেন ঐতিহ্যবাহী পুতুল নাচ, হারিয়ে যাওয়া বায়োস্কোপ এবং মন ছুঁয়ে যাবে বাঁশের বাঁশি।
মমতাজের তাজমহল সামনে আছে দিল্লির সঙ্গ, আই নবাবের বাড়ি আছে হাজার দুয়ারে।
ঐতিহাসিক সোনারগাঁয়ে অতীত স্মৃতিকে সামনে রেখে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আন্তরিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় গৌরবদীপ্ত প্রতিষ্ঠান বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যা সোনারগাঁ জাদুঘর নামে পরিচিত। Arif Chowdhury Palash, P R T V Bangla, Dhaka.